নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দু হাজার চব্বিশ জুলাই মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যফল আপনাদের কেমন যাবে সে বিষয়ে আজকে টপিকটা বলবো। প্রথমে বলবো কালপুরুষের দাদার সঙ্গে যে চতুর্থ পুত্র এই কর্কট রাশি অর্থাৎ কাঁকড়া, এই কাঁকড়া কিন্তু জলে থাকতে বেশি পছন্দ করে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা, তারা কালপুরুষের কিন্তু চতুর্থ সন্তান। এই চতুর্থ সন্তান তারা নিজেরা ভাবে যে আমি মনে হয় অবহেলিত, অশ্রদ্ধা, আমাকে মনে হয় কেউ এক্সপেক্ট করে না, মনে হয় আমার চারিদিকেই সবাই শত্রু, উনি নিজেই মনে করেন। কিন্তু এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের যিনি অধিপতি গ্রহ তিনি কিন্তু চন্দ্র, তিনি কিন্তু আমাদের মন, আমাদের হার্ট, আমাদের ভালোবাসা। এই কর্কট রাশি যদি জীবনে কিছু করতে পারে, বিশাল কিছু করতে পারে। এরা যেরকম শত্রুকে নিধন করতে পারে, আবার নিজেকে জিরো থেকে হিরো হতে পারে। তবে এই যে এদের ভিতরে এটা আবেগ, পরের কথায় বেশি বিশ্বাস করা, নিজেকে নিজে গুটিয়ে রাখা, লজ্জা প্রজাপতির মতন। এরা যদি মনে করে বিজনেস করবে, এরা চাকরির থেকে কিন্তু বেশি সফলতা পায়। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যদি ইমিটেশনের বিজনেস করে, পার্লারের বিজনেস করে, মিনারেল ওয়াটার, দুধ, লিকুইড, খনিজ দ্রব্য কোনো যদি বিজনেস করে, চাই চাই করে চাকরির থেকে চার গুণ টাকা এরা কিন্তু অর্জন করতে পারে। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি উত্তর দিকে বাড়ি হয়, উত্তর দিকে মানে অর্থাৎ উত্তর দিকে যদি ইন্টারেস্ট হয়, তাহলে কিন্তু এদের জীবনে একটা মেরাক্কেল পরিবর্তন ঘটে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি দক্ষিণমুখী বাড়ি হয়, ইন্টারেস্ট হয়, তাহলে কিন্তু তারা জীবনে কেরিয়ার তৈরি করতে পারে। তাদের প্রতি মুহূর্ত তাদের ডিস্টার্ব, যাকে বলে প্রতি মুহূর্ত হোঁচট খাওয়া। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু সরকারি চাকরির থেকেও বিজনেসে বেশি সফলতা দেয়, আবার এদের কিন্তু সরকারি চাকরিও দেয়। এরা বেসিক্যালি সেবাজনক কোনো কাজে কাজে এদের কিন্তু বেশি উন্নতি হয়, মেডিকেল লাইনে হয়, রিপ্রেজেন্টেটিভ হয়, এরা বড় ডাক্তার হতে পারে এবং ভালো একজন গাইডনেস হতে পারে এই কর্কট রাশি জাতক জাতিকারা। তবে দু হাজার চব্বিশ জুলাই মাস কিন্তু কর্কট রাশিদের জন্য ভাগ্য কিন্তু খুলবেই, অপেক্ষা করুন। আজকে এই পর্যন্ত, নমস্কার।